আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমরা এক্সপ্লেইন করব naruto episode চব্বিশ এবং পঁচিশ। এপিসোড চব্বিশের শুরুতে আমরা দেখতে পাই সেই গালকাটা বাবুজানকে, যার নাম হচ্ছে ইবিকো মারিনো, আর ইনি মূলত নারুটোদের চুনিন এক্সামের লিখিত পরীক্ষা নিবে। তো উনি এখানে আসার পর প্রথমে সাউন্ড ভিলেজে সেই নিনজাদেরকে ধমক দেয় যে তারা আসলে এইরকম ব্যবহার করা তাদের ঠিক নয়। তারপর এখানে সবার উদ্দেশ্যে কিছু কথা বলে যে তোমরা নিজেদের মধ্যে লড়াই করতে পারবা না এবং এক ক্যান্ডিডেট আরেক ক্যান্ডিডেটের উপর ভয়ানক হামলাও করতে পারবা না। তারপর বলে যদি তোমরা সবাই রেডি হয়ে থাকো তাহলে তোমাদের ফর্ম জমা দিয়ে যাও। ফর্ম দেওয়ার সাথে সাথে তোমাদেরকে এক একজনকে এক একটা করে নাম্বার দেওয়া হবে, আর এই নাম্বার অনুযায়ী তোমাদের সিট প্ল্যান করা হবে এবং লিখিত পরীক্ষা নেওয়া হবে। যেইটা শোনার পর নারুটো তো পুরো ভয় পেয়ে যায়, কি মুরব্বী এইটা কি কইলো, আজে বাজে কথা, কিসের লিখিত পরীক্ষা নেওয়া হবে? মানে এখানে নারুটো তো পুরো ভয় পেয়ে যায়, কারণ সে তো পড়ালেখা একদম লাড্ডু, লিখিত পরীক্ষা সে কি দিবে। সো যাই হোক, তারপর তাদের সিট প্ল্যান অনুযায়ী বসানো হয়। ওইদিকে নারুটোকে তো টিম সেভেনের ধারে কাছেও বসানো হয় না, মানে এবার নারুটো একদম পাক্কা ফেল। আর নারুটোর এরকম দশা দেখে সাকুরা তো একদম খুশি হয় যে নারুটো তো এবার একদম পুরো লাড্ডু। ঠিক ওই মুহূর্তে নারুটোর পাশের সিট থেকে তাকে ডাক দেয় আমাদের কিউটি, যেটা দেখার পর নারুটো তো একদম পুরো অবাক, আরে হিনাটা এইখানে কখন আসলো? তো যাই হোক, ওইদিকে আমাদের গালকাটা বাবুজান বলে তোমরা শুনে রাখো, এই পরীক্ষার কিন্তু কিছু রুলস রয়েছে। রুলস নাম্বার এক হচ্ছে তোমাদের পরীক্ষার নাম্বার কিন্তু পরীক্ষার পরে নয়, পরীক্ষার আগে দেওয়া হবে, মানে তোমাদের প্রত্যেককেই দশ মার্ক করে দেওয়া হবে। আর তোমাদের উদ্দেশ্য হচ্ছে এই মার্ক যেন না কমে। আর তোমাদের মার্ক কাটার পদ্ধতি হচ্ছে তোমাদেরকে দশ মার্কের যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের প্রতিটা ভুল উত্তরের জন্য এক মার্ক করে কেটে নেওয়া হবে। তো তোমরা যদি তিনটা ভুল করো তাহলে তোমাদের স্কোর গিয়ে দাঁড়াবে সাতে। তখন নারুটো বলে আর যদি দশটা ভুল করি তাহলে স্কোর গিয়ে দাঁড়াবে জিরোতে। আর রুলস নাম্বার টু হচ্ছে তোমাদের রেজাল্ট তোমাদের টিমের মোট নাম্বার অনুযায়ী দেওয়া হবে। যেইটা শোনার পর তো সাকুরা রেগে যায়, এটা কোনো কথা হইলো নাকি, নারুটোর নাম্বার কম পাইলে তো আমাদের সবার নাম্বারই তাইলে কম আসবে। রুলস নাম্বার থ্রি হচ্ছে তারা যদি নকল করতে গিয়ে গার্ডের হাতে ধরা খায় তাহলে নকলকারীর থেকে দুই নাম্বার কেটে দেওয়া হবে। আর এভাবে যদি তুমি পাঁচবার ধরা খাও তাহলে তোমাকে পরীক্ষার আগেই বের করে দেওয়া হবে। তো যদি তোমরা শিনোবি হতে চাও তাহলে দেখাও তোমাদের দক্ষতা এবং স্কিল। তখন সাকুরা বলতে থাকে চিন্তার কোনো কারণ নেই, যদি ঠান্ডা মাথায় পরীক্ষা দিই তাহলে আমার রেজাল্ট ভালোই আসবে, সাসুকের রেজাল্টও ভালোই আসবে, যদি নারুটো ফেলও করে তাও আমাদের দুইজনের রেজাল্ট দিয়েই আমাদের টিমকে জিতিয়ে নিতে পারবো। তখন ওই মুরব্বী বলে আরেকটা কথা শোনো, যদি কেউ একজন জিরো পায় তাহলে তার পুরো টিমকেই ফেল করিয়ে দেওয়া হবে। এইবার তো নারুটো একদম পুরা শেষ, সে বলতে থাকে এইবার তো তাইলে আমি হল থেকে বাইরে হইলে বাকি দুইটা আমার খাইয়া ফেলবে। তখন ওই লোকটা বলে পরীক্ষার শেষ প্রশ্নটা পরীক্ষা শেষ হওয়ার পনেরো মিনিট আগে দেওয়া হবে। সো যাই হোক, তারপর টাইম চলে আসে এবং চুনিন এক্সামের লিখিত পরীক্ষা স্টার্ট হয়ে যায়। তো এইবার তো নারুটো একদম পুরো চিন্তায় পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ আমার কি হবে। তখনই তার মোটিভেশন চলে আসে এবং বলে যে আরে দূর, চিন্তা করার কি আছে, এর থেকে কত কঠিন কঠিন পরীক্ষা দিয়ে এসেছি, একটু ভালো করে চেক করে দেখি কোনটার কোনটার উত্তর দিতে পারি। এক নাম্বার প্রশ্নটা কি, ও এটা চাইছে, আচ্ছা ঠিক আছে দুই নাম্বার প্রশ্নটা দেখি, না দুই নাম্বারটা হইতেছে না, পরেরটা দেখি। এইরকম করতে করতে নারুটো সবগুলো প্রশ্ন স্কিপ করে ফেলে, আর দেখে প্রশ্নই নাই। ওইদিকে আমরা দেখতে পাই সাসকে বলতে থাকে আরে অস্থির তো জিনিসটা, সবগুলো প্রশ্নের মধ্যে তো আমি দেখা যায় একটাও পারি না।
ওইদিকে নারুটো বলতে থাকে, আমি এখন কি করবো, আমার তো এখন নকল করা ছাড়ার কোনো উপায় নেই, আর নকল করলেও তো আমার ধরে ফেলবে। সাসকে ভাবতে থাকে এরা যে রুলস বানিয়েছে নকলে ধরা পড়লে নাকি পয়েন্ট কেটে দিবে, কেন নকলে ধরা পড়লে তো সাথে সাথেই বের করে দেওয়া উচিত, তার মানে এরা চায় আমরা নকল করি কিন্তু ধরা না পড়ি। ও তাহলে এই কাহিনী। এদিকে নারুটো পুরো চিন্তায় পড়ে আছে, যদি সে নকলে ধরা খায় তাহলে তার সাথে সাথে সাসকে সাকুরা ওদেরকেও বের করে দেওয়া হবে। ওইদিকে আমরা দেখতে পাই গারা বালুর মাধ্যমে নকল করার চেষ্টা করতেছে, আর কিবা তার মাথার উপরে কুত্তা বসা নিছে, সেই কুত্তার মাধ্যমে সে নকল করতেছে। আর অন্যদিকে সাউন্ড ভিলেজের নিনজারা তো সব পদার্থ বিজ্ঞানী, তারা কলমের আওয়াজের শব্দ তরঙ্গকে ডিকোড করে নকল করা শুরু করে দেয়। আর আরেকজন আছে শিনো, সে তো তার পোকামাকড় ব্যবহার করে নকল করা শুরু করে দেয়। কিন্তু নারুটো তো একেবারে হতাশ। ঠিক ওই মুহূর্তে আমাদের কিউটি হিনাটা বলে, নারুটো তুমি চাইলে আমার থেকে কপি করতে পারো, কিন্তু এই হারামজাদা ভাবে কিউটি তার সাথে নাকি ফাঁসানোর চেষ্টা করতেছে। মানে কি বলবো, আমি হইলে তো পরীক্ষা রাইখা তার দিকে তাকায় থাকতাম।
ओह यार यार ये कितनी औसम है यार।
সো যাই হোক, তখন আমাদের কিউটি হাতের নিচে দিয়ে পেপার দেখায়। যখনই নারুটো সেটা দেখতে যাবে তখনই তার চোখের সামনে দিয়ে একটি কুনাই অন্য একটি ছেলের খাতায় গিয়ে পড়ে, আর সেই ছেলের পাঁচটা ভুলের কারণে তার পয়েন্ট জিরো হয়েছে এবং তাকে পরীক্ষা থেকে বিদায় করে দেওয়া হয়। আর তার সাথে সাথে তার বাকি দুই ফ্রেন্ডকেও ক্লাস থেকে বের করে দেওয়া হয়। নারুটো প্রথমে ভাবছিল সে হিনাটার খাতার দিকে তাকানো সে ধরা পড়ে গেছে, কিন্তু পরে বুঝতে পারে সে ধরা পড়ে নাই। এরপর সে যখন আবারও হিনাটার খাতার দিকে তাকাবে তখনই তার চোখ দিয়ে গার্ডের দিকে, আর ভয় পেয়ে নারুটো বলে, হিনাটা তুমি আমাকে দেখাতে চাইছো এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি একজন মহান নিনজা, আমার এগুলো দেখতে হবে না, আর তাছাড়া আমি চাই না আমার জন্য তুমি কোনো ঝামেলায় পড়ো। কিউটি ভাবে কি নারুটো আমাকে নিয়ে চিন্তা করে। তখনই আমরা দেখতে পাই সাকুরা অ্যান্সার দেওয়া শুরু করে দেয়, মানে সাকুরা উত্তর পারে। আর নেজি ইউজ করে তার ব্যাকুগান, ব্যাকুগান দিয়ে হারামজাদা মানুষের এপার উপর দেখতে পারে। আর আমাদের কুল বয় সাসকে ইউজ করে তার শারিঙ্গান, শারিঙ্গানের মাধ্যমে সে অন্যের কলমের মুভস কপি করে অ্যান্সার করতে থাকে। অন্যদিকে গারাকে দেখে ইবিকো সেন্সাই একটু অবাক হয়ে যায় যে সব ছেলেরা যেখানে পরীক্ষার ভয়ে বিচলিত হয়ে আছে সেইখানে এই ছেলেটা এত চুপ কেমনে থাকে। তখনই আমরা দেখতে পাই সে হাতের মধ্যে বালু নিয়ে অন্য আরেকটি চোখ তৈরি করে, আর এই চোখটা বালুর মাধ্যমে মিশে গিয়ে যে সবগুলোর অ্যান্সার করেছে তার খাতার উপর গিয়ে হয়। তখন গারার সাথের ওই ছেলেটা বলে আমার মুতে ধরছে, তাই একটা গার্ড তার হাতে হাত করা বেঁধে ওয়াশরুমে নিয়ে যায়। ওয়াশরুমে গিয়ে বলতে থাকে এইখানকার গার্ডগুলো তো কল্পনার চেয়েও বেশি করা। তবে তারা বুঝতেই পারলো না যে তাদের সাথে প্রয়োজনের চেয়ে বেশি একজন গার্ড রয়েছে, আর সেই গার্ডটি হলো ওই লোকটার একটি পালিত কাক যাকে কিনা মানুষের রূপ দেওয়া হয়েছে। ওইদিকে নারুটো দেখতে পায় আর মাত্র বিশ মিনিট বাকি আছে, কিন্তু সে এখনো একটার উত্তর দিতে পারে নাই। তখন সে ভাবে আর পাঁচ মিনিট পরে লাস্ট কোয়েশ্চেনটা দেওয়া হবে, আর সেই কোয়েশ্চেন উত্তর আমাকে যেভাবে হোক দিতেই হবে। এখন আমার সবকিছুই সেই প্রশ্নের উপরেই নির্ভর করতেছে। আর এইখানেই শেষ হয়ে যায় naruto episode চব্বিশ। তারপর শুরু হয়ে যায় naruto episode পঁচিশ। এপিসোড পঁচিশের শুরুতে ইবিকো মারিনো বলে আমরা সকল দুর্বল প্লেয়ারদেরকে ছাঁটাই করে দিয়েছি, আর এখন সময় চলে এসেছে লাস্ট প্রশ্নটা দেওয়ার, যেটা শোনার পর মোটামুটি সবাই ভয়ে কাঁপতে থাকে যে লাস্ট প্রশ্নটা কি হতে পারে। তখনই মুরব্বী বলে লাস্ট প্রশ্ন জানার আগে তোমাদের কিছু রুলস বললে নেই যেগুলো তোমাদের জানানো দরকার। ওই মুহূর্তে ওয়াশরুমে যে কানকুরু গেছিল সেই কানকুরু দরজা দিয়ে ঢুকে যায়। তাকে দেখার পর মুরব্বী বলে ও তাহলে তুমি সঠিক টাইমে চলে এসেছো, আশা করি তুমি যে উদ্দেশ্যে বাথরুমে গিয়েছো তা সফল হয়েছে। তখন সে বুঝতে পারে এই মুরব্বীরা তার কাউয়াকে আগেই চিনে ফেলেছিল। ওইদিকে আমরা দেখতে পাই আসুমা, কুরেনাই এবং কাকাই সেন্সাইরা একসাথে বসে আড্ডা দিচ্ছিল। তখন কাকাই সেন্সাই বলে, নয় জন নতুন বাচ্চাদের ছাড়া গ্রামটা কেমন শান্ত লাগতেছে, তবে আমি তাদেরকে খুব মিসও করতেছি। তখন আসুমা সেন্সাই বলে, চিন্তা করো না, এরা খুব তাড়াতাড়ি ফিরে আসবে, কারণ এবার নাকি শুনছি তাদের পরীক্ষা নিতেছে ইবিকো। যেটা শোনার পর কাকাই সেন্সাই বলে, কি শুরুতেই তাইলে হাত পাগলা পড়ে গেছে তাদের সামনে। তখন কুরেনাই সেন্সাই বলে, কি আজে বাজে কথা বলতেছো, হাত পাগলা মানে? আসুমা সেন্সাই বলে, ও কুরেনাই, তুমি তো নতুন জুনিন হয়েছো, তুমি তো আসলে বিষয়টা জানো না। আসলে ইবিকির মাথায় হালকা পাতলা সিট আছে, যার কারণে সে নিজে থেকে বিভিন্ন রুলস বানিয়ে বাচ্চাদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা থেকে ছাঁটাই করে দেয়। আর সে যেই বছর পরীক্ষা নেয় সেই বছর পাশের হার খুব কম থাকে। ওইদিকে ইবিকো মারিনো বলে, তাহলে শেষ প্রশ্নের প্রথম রুলসটা বলেই দেই। আর রুলস নাম্বার ওয়ান হচ্ছে তোমরা চাইলে এই প্রশ্নটা স্কিপও করতে পারো। সাসুকে বলে, কি আমরা চাইলে প্রশ্ন স্কিপও করতে পারবো? তখন তেমারি বলে, এইটা কোন ধরনের রুলস হলো? আচ্ছা ধরেন আমরা ওই প্রশ্নটা স্কিপ করতে চাই। তখন ইবিকো বলে, যদি তোমরা লাস্ট প্রশ্নটা স্কিপ করো তাহলে তোমরা যদি বাকি নয়টা প্রশ্নের সঠিক উত্তরও দিয়ে থাকো তাহলেও তোমাদেরকে মার্ক জিরো দেওয়া হবে, আর তোমার সাথে সাথে তোমার টিমমেটদেরকেও ফেল করিয়ে দেওয়া হবে। রুলস নাম্বার টু হচ্ছে যদি তোমরা প্রশ্নটা শুনতে চাও আর যদি এর সঠিক উত্তর দিতে না পারো তাহলে তোমাদেরকে চুনিন এক্সাম থেকে আজীবনের জন্য বহিষ্কার করে দেওয়া হবে, আর কখনো চুনিন এক্সাম দিতে পারবে না। যেটা শোনার পর সবাই ভয়ে কাঁপতে থাকে। মুরব্বী কথাটাই কইলো, যদি লাস্ট প্রশ্নটা না জানতে চাই তাহলে সামনের বছর পরীক্ষা দিতে পারবো, কিন্তু যদি লাস্ট প্রশ্নটা জানার পর উত্তর না দিতে পারি তাহলে তো আর কখনো পরীক্ষাই দিতে পারবো না। তখন ওই মুরব্বী বলে, টাইম চলে এসেছে, এখন যে যেই লাস্ট প্রশ্ন শুনতে চাও না সে সে হাত তোলো। তখন দেখা যায় নারুটো সামনে পিছে অনেকেই হাত তোলা শুরু করে দেয়। তখন সাকুরা মনে মনে বলে, নারুটো তুমি হাত তুলে ফেলো, দরকার পড়লে আমরা পরের বছর পরীক্ষা দিব। কিন্তু নারুটো তো কখনো হারতে শেখেনি, সে তো হাত তুলবে না মনে হয়, তার হয়ে আমি হাত তুলে ফেলি। এরপর যখনই সাকুরা হাত তুলতে যাবে তখনই দেখা যায় নারুটো হাত তুলে ফেলছে। আর নারুটোর হাত তোলা দেখে সবাই অবাক হয়ে যায়, আরে পোলায় কামড়া করলো কি? তখনই নারুটো ওই হাত বেঞ্চের উপর ফেলে বলে, আমাকে কম কিছু মনে করো না, তুমি নিজেকে যতই শক্তিশালী দেখিয়ে দাও না কেন আমি কখনোই হেরে যাওয়ার পাত্র নই, আর আমি একদিন হোকাগে হয়েই ছাড়বো। আর নারুটোর এরকম কথাবার্তা শুনে আশেপাশে সবাই মোটিভেটেড হয়ে যায়। তখন ইবিকো মারিনো দেখতে পায় এখন আর কেউ ভয় পাচ্ছে না, তার মানে এখন আর কেউ এক্সাম হল থেকে উঠে যাবে না, সবাই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। তখন তিনি বলে, ঠিক আছে, তোমরা যদি এই সিদ্ধান্তই নিয়ে থাকো তাহলে তোমাদের কাছে আর একটা কথাই আমার বাকি রয়েছে, আর সেটা হচ্ছে তোমরা সবাই এই পরীক্ষায় পাশ হয়ে গিয়েছো। যেটা শোনার পর সবাই অবাক হয়ে যায়, আরে এইটা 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 কি হইলো? তেমারি বলে, আরে আমরা পাশ হয়ে গেছে বুঝলাম, কিন্তু দশ নাম্বার প্রশ্নটা কই? তখন ইবিকে বলে, আরে দশ নাম্বার প্রশ্নটা তো আসলে ছিলই না, আসলে আমি তোমাদের পরীক্ষার মধ্যে টেস্টের ভয় দেখিয়ে পরীক্ষার মধ্যে ভীত লোকগুলোকে ছাঁটাই করতে চাচ্ছিলাম। এরপর তেমারি বলে, তাহলে বাকি নয়টা প্রশ্ন কি যা সময় নষ্ট ছিল? ইবিকে বলে, আরে না, নয়টা প্রশ্ন সময় নষ্ট করার জন্য হবে কেন, ওগুলো তো ছিল তোমাদের টেকনিক বোঝার জন্য। ওই নয়টা প্রশ্ন দিয়ে আমি দেখতে চাইছিলাম যে তোমরা তথ্য কালেক্ট করার জন্য কতটা উপযোগী, আর ওই প্রশ্নগুলোর উত্তর কোনো সাধারণ জ্ঞানীনের পক্ষে দেওয়া একেবারেই অসম্ভব। তাই আমার পক্ষ থেকে দুইজনকে তোমাদের সাথে বসিয়ে দিয়েছি যাতে তোমরা ওর থেকে নকল করতে পারো আর যেন ধরা না খাও। নারুটো যখন দেখতে পাই ওই লোকটা তার সামনেই ছিল কিন্তু সে কপি করতে পারে না, তখন তো সে পুরাই একদম চমকে যায়।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তারপরও নারুটো ভাব নিয়ে বলে, আমি তো প্রথমেই বুঝে গিয়েছিলাম কোনো গাদাই হবে যে এটা বুঝতে পারে নাই, আমি কি ঠিক বলছি না হিনাতা? সাসকে বলে, ও তাইলে এই হারামজাদা প্রথম থেকেই কিছু বুঝতে পারে নাই। এরপর ইবিকো তার মাথার ব্যান্ডেজ খুলে দেখায় যে সে কি পরিমাণ টর্চার সহ্য করেছে, তাই সে চায় না কোনো অপারদর্শী ছেলে চুনিন হোক। তারপর এখানে আরো কিছু বকবক করে এবং বলে যে আমি যতটুকু বুঝতে পেরেছি যে তোমরা আমার দশটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছ, সুতরাং এখন যারা ক্লাসরুমে রয়েছে তোমরা সবাই চুনিন এক্সামের প্রথম টেস্টে পাশ হয়ে গিয়েছো। তখন তো নারুটো খুশিতে পুরা লাফাইতে থাকে যে হে আমি চুনিন এক্সামের প্রথম পর্বে পাশ করে গিয়েছি, পাশ করে গিয়েছি। যেটা দেখে ইবিকো একটু হাসে যে এই ছেলেটা একটু অদ্ভুত ধরনের। ঠিক ওই মুহূর্তে জানালার কাচ টাচ ভেঙে এন্ট্রি ঘটে আরেকজনের। এইটা দেখার পর তো নারুটো একদম অস্থির হয়ে যায় যে এদের কি কোনো আন্দাজ নাই, একটা পরীক্ষা শেষ করতে না করতে আবার আরেকটা এসে হাজির হয়ে গেছে। তখন আমরা দেখতে পাই সেটা ছিল একটা মহিলা এবং সে বলে আমি তোমাদের চুনিন এক্সামের সেকেন্ড পার্ট নিব। তখন ইবিকো বলে প্রতিবারের মতো তুমি খুবই তাড়াতাড়ি চলে আসো, একটু রেস্ট নিতে দাও না। আর এই মহিলাটার নাম হচ্ছে অ্যাঙ্কো মিতারাশি। সে বলে তো বলো ইবিকো, এবার তোমার পরীক্ষায় কতজন পাশ করেছে? তুমি কি এদের সবাইকে পাশ করে দিয়েছো? তুমি মনে হয় দিন দিন দুর্বল হয়ে যাচ্ছ। ইবিকো বলে এরকমও তো হইতে পারে যে এবারের ক্যান্ডিডেট গুলো একটু বেশি দক্ষ। মহিলা বলে তুমি দেখো আমার পরীক্ষায় তো এর অর্ধেক থেকে বেশি ছাঁটাই হয়ে যাবে। সাকুরা বলে কি অর্ধেক থেকে বেশি? তখন ওই মহিলাটা বলে তোমাদের এতদিন পর্যন্ত সবকিছু খুব সহজই ছিল, তবে এইবার হবে কঠিন, কালকে সকালেই তোমরা বুঝতে পারবা কি হতে চলেছে, এখন যার যার বাড়িতে চলে যাও। এরপর সবাই চলে গেলে ইবিকো সবার খাতা কালেক্ট করতে থাকে। তখন সে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে যায় এবং দেখতে পাই একটা খাতায় কোনো কিছুই লেখা নেই, অথচ তাকে পাশ করে দেওয়া হয়েছে। প্রথমে ইবিকো একটু রেগে গেলেও পরে হাসতে থাকে এবং বলতে থাকে আজকে আমি এমন একটা স্টুডেন্টকে পাশ করিয়ে দিয়েছি যে খাতার মধ্যে একটা উত্তরও লিখতে পারে না, তার নাম হচ্ছে নারুটো উজুমাকি, খুবই অদ্ভুত একটা ছেলে। তো যাই হোক, পরের দিন সকালবেলা সবাইকে একটা জঙ্গলের কাছে নিয়ে যাওয়া হয় আর নারুটো এইসব দেখে জিজ্ঞেস করে ওয়াও এটা কত অদ্ভুত, এটা কি? তখন ওই মহিলা বলে এটা হচ্ছে পরীক্ষার দ্বিতীয় পার্টের অংশ, forty fourth battle training zone, কিন্তু আমরা এটার নাম দিয়েছি বিনাশী জঙ্গল। যেটা শোনার পর সেইখানে থাকা সকল ক্যান্ডিডেটরা ভয় পেয়ে যায়, কি বিনাশী জঙ্গল। আর এইখানেই শেষ হয়ে যায় নারুটো এপিসোড পঁচিশ। ভিডিও ভালো লেগে থাকলে তো বুঝতেই পারছেন যে লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে।